এবার মুর্শিদাবাদে ছাত্রীকে একাধিকবার ধর্ষণ অপমানে অ্যাসিড খেয়ে আত্মঘাতী নবম ছাত্রী ঘটনাটি মুর্শিদাবাদের ঘটেছে ফারাক্কায় ওই ছাত্রীর বাড়ি বহরমপুরে কর্মসূত্রে ওই ছাত্রীর পরিবার থাকতেন ফারাক্কায় ক্লাস নাইনে পড়তো এবং সে পড়াশোনায় নাকি প্রথম থেকেই একদম প্রথম স্থান সে অধিকার করতো প্রত্যেকটা ক্লাসে চৌঠা আগস্ট ওই ছাত্রী অপমানে অ্যাসিড খেয়ে আত্মঘাতী হলো এমনিতেই আমরা সবাই জানি যে আর্যিকর যে কাণ্ড সেখানে যে নির্ভয়া যে তিলোত্তমা তাকে নিয়ে এখন গোটা দেশ সহ বিদেশে ছড়িয়ে পড়েছে আন্দোলন তোলপাট চলছে রাজ্য রাজনীতি এরই মধ্যে মুর্শিদাবাদে এমন একটা ঘটনা নাম জড়িয়েছে ফারাক্কার সঙ্গে বহরমপুরও চৌঠা আগস্ট এই ঘটনাটি ঘটে অর্থাৎ ওই ছাত্রী অ্যাসিড খেয়ে আত্মঘাতী হয় প্রায় দু সপ্তাহ হয়ে গেল আজকেই ওই ছাত্রীর বাবা সরাসরি মিডিয়ার সামনে আসে ফরাক্কা থেকে বহরমপুরে ফিরে থানাতে অভিযোগ করে নিকটাত্মীয় দয়াময় দাস যার নাম সে নাকি দীর্ঘকাল ধরে ওই ছাত্রীকে নির্যাতন করেছে আজকে যখন বহরমপুর থানায় যখন যান ওই ছাত্রীর বাবা সেখানে থানার আইসি সহ অন্যান্য পুলিশ অফিসার এমনকি সিভিকদেরও প্রশংসা করলেন আসুন ওই ছাত্রীর বাবা কি বলছেন আমরা শুনি চার তারিখে আমার মেয়ে হঠাৎ খেয়ে সুইসাইড করে তার কারণ হচ্ছে চার বছর আগে যখন মেয়েকে নিয়ে আমরা ওর মার অপারেশনের জন্য আমার নিকটম আত্মীয় তার দিদির বাড়িতে যাওয়া হয় সেখান থেকে অপারেশন করা হয় সেই সময় থেকে একটা কিছু একটা চক্র চালায় এবং তারপরে আমরা বিভিন্নভাবে তাহলে তার মানে মাস্তত দাবা সম্পর্কে হচ্ছে তখন মেয়ে আজকে এখন মারা গেছে অবস্থা ক্লাস নাইন তার মানে কুড়ি সালে বুঝতে পারছেন আরও চার বছর তার বয়স কম বিভিন্ন অসুস্থতার জন্য এখনও পর্যন্ত ওর মায়ের প্রায় দশটা অপারেশন সিজার নিয়ে দুটো চোখ অপারেশন নিয়ে সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের ডাক্তার দেখাতে হয় কোনো সময় ওদের বাড়িতে রাখে রেখে যাওয়া হয় কোনো সময় আমার কোয়ার্টার যে অস্থায়ী কোয়ার্টার সেই কোয়ার্টারে রেখে যাওয়া হয় সেই সময় কিছু একটা ওদের মধ্যে একটা সম্পর্ক ওকে একটা ভয় দেখানো হোক বা শারীরিক নির্যাতন হোক ফটো তুলে হোক বা কিছু তুলে ওকে বিভিন্নভাবে ফোনে বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেলই হোক বা বিভিন্ন ডিস্টার্ব করা হয় তখন যা যেটা আমরা ধরি তখন আমরা ওদের ওখানে যাই গিয়ে একটা সালিসি সবার মতো করে সমস্ত ব্যাপারটা নিয়ে আমরা ইয়ে করি তার আমি প্রশাসনকে জানাবো বলেই গেছিলাম কিন্তু তারা হাত পায়ে ধরে ইয়ে করে তারা বলে যে না এবার কর্মতো অন্ততপক্ষে ছেড়ে দেওয়া হোক কিন্তু তারপরেও সে কিন্তু কোনো কোনোরকমভাবে কিছু তাকে ছাড়েনি যা বুঝতে পারছি মেয়ে আমার যখন মৃত্যুর মুখে ধরে চলছে তার সেই সমস্ত সে বলে যে না আমার উপর এমন কিছু অত্যাচার করা হয় যেগুলো আমি তোমাদের ভাষায় বলতে পারবো না এমন কিছু ছবি টবি বা হয়তো কিছু এমন কিছু সে তুলে রেখেছিল আমাকে সব সময় সে ডিস্টার্ব করতো সব সময় ফোনে ইয়ে করতো এখন বুঝতে পারছি যে বিভিন্নভাবে বিভিন্নভাবে ওকে ইয়ে করা হতো যার জন্য আমি যেহেতু আমি যে কোয়ার্টারে থাকি আমার অস্থায়ী বাসস্থান ফরাক্কা সেখান থেকে আমি মিসেস অসুস্থ হয়ে যাওয়ার জন্য বাবার প্রায় বিরাশি প্লাস বছর বয়স মারও উনআশি মতো প্রায় তাদের তারাও অসুস্থ হয়ে পড়ে যে এরকম মেয়ে নাক নিয়ে হয়ে যাওয়ার পর তা আমরা ফরাকটা থেকে বহরমপুর চলে আসি বহরমপুর যেহেতু আমার বাড়ি নিজের এখানে আসি এবং পরবর্তীতে একটু নিজেদেরকে সামলে মিসেসের যেহেতু অসুস্থতা ছিল যার জন্য তাকে নিয়ে দৌড়াদৌড়ির জন্য বিভিন্নভাবে দিয়ে সতেরো তারিখ আমি বহরমপুর থানাতে গিয়ে আমি মামলা করা মানে ইয়ে করি এফআইআর করি আমি সত্যিই অবাক হয়ে গেলাম যে মানুষ প্রশাসনের উপর এখনও যে আমরা কতটা নির্ভরযোগ্য তাদের কাজে আমি অভিভূত বিশেষ করে মাননীয় আইসি বিভিন্ন অফিসার সেকেন্ড অফিসার থার্ড অফিসার ইভেন সিভিক পুলিশ যারা এবং বহরমপুর থানায় যে সমস্ত কর্মীরা আছেন তাদের প্রত্যেকের এত সহানুভূতি এত তৎপরতা দেখে আমি অবাক হয়ে গেলাম মাত্র চার ঘন্টার মধ্যে আমি ওখানে উপস্থিত চার ঘন্টার মধ্যে সেই আসামি তাকে ধরে নিয়ে আসে মালদা থেকে এবং তাকে বহরমপুরে ইয়ে করে আমি চাইছি যে বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন কর নিয়েও যে ঘটনা ঘটেছে আমি চাইছি যে আর পুনরাবৃত্তি যেন না হয় আমার মেয়ের সঙ্গে যা ঘটেছে আর যেভাবে আমার আমার এবং মিসেসের কোলখালি করে চলে গেল সে আর যেন পুনরাবৃত্তি কোনো মা বাবার যাতে না হয় আমি চাইছি গত চার তারিখে ঘটনাটা ঘটে এই মাসের চার তারিখে চৌঠা আগস্ট পাঁচই আগস্ট মালদা মেডিকেল কলেজে ঘটনাটা আমার অস্থায়ী যে বাসস্থান যেখানে আমি থাকি হয়েছিল কিন্তু এতদিন জানাইনি বলতে মানসিক ভাবে আমি প্রচন্ড বিপর্যস্ত বাবা প্রচন্ড অসুস্থ বাবার বয়স বিরাশি প্লাস মারও প্রায় উনআশি এবং মিসেসের ওই যে বললাম আগেই যে এত কটা অপারেশন হয়েছিল যার জন্য ফরাক্কা থেকে যখন ডাক্তার দেখায় অসুস্থ হয়ে যায় তখন ফরাক্কা ডাক্তার তখন বলে যে আপনি ইমিডিয়েট বহরমপুর বা কোথাও নিয়ে যান ইয়ে ওনার কাউন্সিলিংয়ের বা মেন্টাল কোনো ডাক্তার দেখানোর দরকার তাই যার জন্য আমি এখানে এসে সেভাবে জড়িয়ে পড়ি আমি জানি যে আপনারা সাংবাদিক বন্ধু বা প্রশাসন আমার তাদের উপর আস্থা আছে সেই জন্যই আমি দেখলাম যে না জিনিসটা আমার এগোনো উচিত ঘটনা গটে কুড়ি সাল থেকে আপনার হয়েছিল এই ঘটনাগুলো তারপর থেকে যাইহোক সলিউশন হয়েছিল আমরা বিভিন্নভাবে তার মাসিকে তার দাদা যে ভিক্টিম তার দাদাকে সকলকে আমরা ওয়ার্ন করি যে যেন এগুলো যেন থেকে না করে জানতে পেরেছি আমরা গত বছর আমরা মোটামুটি অনেকটাই জানতে পারি কারণ খুব অশালীন ভাষায় বিভিন্ন রকম মানে ফোনে কথাবার্তা বা বিভিন্ন ফোনে এই মেসেজ এরকম কিছু জন্য তখন আমরা ব্যাপারটাকে নিয়ে তৎপর হইপরে তারপরে বসেছিল বসে আমি তখনই চেয়েছিলাম যে না থানায় ডায়েরি করব কিন্তু যেহেতু তারা হাতে পায়ে পড়ে ধরলো এবং বললো যে না এবার কর মতো ক্ষমা করুন যে ভিক্ট্রিম সেও ক্ষমা চাইল যার জন্য আমরা দেখলাম যে ঠিক আছে নিজেদের মধ্যে ব্যাপারটা যদি ঠিক হয়ে যায় কিন্তু এর মধ্যে যে এত কিছু করেছে এত ইয়ে করেছে যার জন্য মেয়ে কিন্তু আর আমাদের কাছে থাকলো না মাসির বাড়িতে মাসির বাড়িতেও হতে পারে আমার বাড়িতে ওই যে বললাম বিভিন্ন কারণে ডাক্তারের ডাক্তারে আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হতো সেই সময় মাসির কাছে রেখে যেতাম আমরা হয়তো মাসি আমার এখানে এসে থাকতো বা মাসির বাড়িতেও রেখে গেছি রকম ভাবে ঘটনাটা হয়তো ঘটেছে আমি প্রত্যেক সাংবাদিক বন্ধু আপনাদের কাছে করজোরে আবেদন যে আমার যে ভয়াবহ ক্ষতি হয়ে গেল সেই ক্ষতি যেন পুনরাবৃত্তি আর কোনো মায়ের বা বাবার বা কোনো পরিবারের যেন না হয় আমি চাই যে এই সমাজকে কালিমা মুক্ত যারা করছে তাদের তাদের দোষীদের শাস্তি হোক ছেলেটির নাম হচ্ছে দয়াময় দাস